2023 সালের প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে। অনেক স্টুডেন্টরাই আসলে ভুগতেছে আসলে প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একজ্যাক্ট জানিয়ে দিব তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে। তোমরা এ নিয়ে কিন্তু ইউটিউবে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখে গেছো, যে এখান থেকে তোমরা কিন্তু একটা ভালো কোনো ইনফরমেশন কিন্তু তোমরা এখনো পাও নাই। সো সবাই আসলে রেজাল্ট কবে দিবে কবে দিবে এমন আসলে তোমরা খুঁজতেছো, বাট আজকে তোমাদেরকে আমি একজ্যাক্ট ডেটটা জানিয়ে দিব। খেয়াল করো, তোমাদের যে পরীক্ষা শেষ হয়ে গেছে 4 মার্চে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তপক্ষে কিন্তু তারা 3 মাস সময় নিয়ে থাকে, কিন্তু এখন 3 মাস সময় নিচ্ছে না, অর্থাৎ ইতিমধ্যে তোমাদের এপ্রিল মে মাস চলে গেছে, ঠিক আছে। সো আর প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো এপ্রিল মাসে কিন্তু 15 থেকে 20 তারিখ নাগাদ কিন্তু শেষ হয়েছিল। সেই হিসাবে তোমাদের পরীক্ষা 90 দিন যদি হিসাব করা যায় বা 3 মাসের মতো হিসাব করা যায়, সেক্ষেত্রে পরীক্ষাগুলো তোমাদের কিন্তু ঈদের আগে দেওয়ার সম্ভাবনা আছে। খেয়াল করো, জুন মাসে দেওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে যেহেতু আজকে মে মাসের কিন্তু 2 তারিখ, হ্যাঁ, তো এখানে তোমাদের যে ঈদ হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে জুন মাসের 7 তারিখ, অর্থাৎ তোমাদের কিন্তু ঈদের আগেই, ঠিক আছে, তোমাদের ঈদের আগেই ডিগ্রি প্রথম বর্ষের কিন্তু রেজাল্ট প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এ নিয়ে আর কোনো দ্বিধা নেই, ঠিক আছে। আর তোমরা যারা আসলে পরীক্ষা দিয়েছো, তোমরা কয়টা বিষয়ে পাশ করলে সেকেন্ড ইয়ারে উঠতে পারবে? তোমাদের 7টা সাবজেক্টের মধ্যে তোমরা যদি ন্যূনতম 3টা সাবজেক্টে পাশ করতে পারো, তাহলে তোমরা কিন্তু সেকেন্ড ইয়ারে প্রমোশন পেয়ে যাবা। সো আর কোনো টেনশনই থাকবে না। সো ইতিমধ্যে যারা এমন হয়েছে অলরেডি তোমাদের কিন্তু দ্বিতীয় বর্ষে যারা রয়েছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের বিএসসি কোর্সের অথবা বিবিএস অথবা বিএ বিএসএস অথবা মানে যার যে সাবজেক্টটা রয়েছে বাংলা জাতীয় ভাষা সবারই রয়েছে, তোমাদের অলরেডি বিভিন্ন কলেজে কিন্তু তোমাদের ইনকোর্স পরীক্ষা নেওয়া শুরু করেছে। আর razu Academy কিন্তু অলরেডি তোমাদের ইনকোর্স পরীক্ষার জন্য আমরা কিন্তু স্পেশাল সাজেশনগুলো রেডি করে ফেলেছি। যদি একটু তোমাদের দেখানোর চেষ্টা করে দেখো, ইনকোর্স টেস্ট পরীক্ষার জন্য আমরা কিন্তু সাজেশনগুলো রেডি করে ফেলেছি। দেখো, এই যে ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার জন্য আমরা সাজেশন রেডি করেছি। আমরা যদি আরও সাবজেক্টগুলো একটু খেয়াল করি, যে দেখো যে তোমাদের বাংলা জাতীয় ভাষা যে সাবজেক্টটা সবার জন্য রয়েছে শর্ট সাজেশন, আমরা তো উত্তর সহকারে সাজেশন দিয়ে থাকি। দেখো এই যে দেখো ইনকোর্স টেস্ট পরীক্ষার জন্য অলরেডি আমরা কিন্তু সাজেশনগুলো রেডি করে ফেলে দিয়েছি, ঠিক আছে। তোমরা যারা আমাদের কাছ থেকে ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার জন্য সাজেশন নিবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো এখন আসি তোমাদের একটা রাইট ইনফরমেশন। তাহলে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিচ্ছে ঈদের আগে, খেয়াল রাখো ঈদের আগে রেজাল্ট দিবে, এটা একদম কনফার্ম, ঠিক আছে। এ নিয়ে আর কোনো দ্বিধাবোধ থাকবে না। ঈদের আগে তোমরা জুন মাসের ফার্স্ট উইকের আগে, মানে ঈদের আগেই তোমরা রেজাল্ট পেয়ে যাবা।
আর দ্বিতীয় বর্ষে যাদের প্রস্তুতি তোমরা একদম সাজানো গোছানো শুরু থেকে নিতে চাও, রাজু একাডেমির সাজেশন তোমরা ফলো করো, কারণ আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বইপত্র লাগবে না, আমরা অ্যাট এ টাইমে তোমাদের সব কিছু দিয়ে দিব, ঠিক আছে? আর আমাদের সাজেশনগুলো ফলো করলে আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তো যদি সাজেশন নিতে চাও, তুমি যদি আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবে। আর যদি তুমি আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমাদের যে মেসেজ রয়েছে আমাদের ফেসবুকে মেসেজ দাও, দিলে আমাদের মাধ্যমে তোমরা কিন্তু পেইড সাজেশনগুলো পাবে। আর আমাদের প্রত্যেকটা সাজেশনের মূল্য এই মুহূর্তে 155 টাকা করে রয়েছে, উত্তরপত্র সহকারে পাবে। তো তোমরা রেজাল্ট কবে দেবে এ নিয়ে টেনশন না করে তোমরা এখন সামনে যে ইনকোর্স পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা রয়েছে এগুলো তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, তাহলে আর কোনো কিছু টেনশন থাকবে না, সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবে না।